আল্লাহর নবী হাদিসের ভিতরে বলেছেন, ইউশিকুল উমামু তাদা আলাইকুম কামা তাদাল আকিলাতু ইলা কাসআতিহা। আল্লাহর নবী বলেছেন হাদিসের ভিতরে, এমন একটা সময় আসবে যে সময় সমস্ত কুফরি শক্তি একতাবদ্ধ হয়ে মুসলমানদেরকে নিধনের জন্য তারা একে অপরকে এভাবে ডাকতে থাকবে, এভাবে ডাকতে থাকবে, যেভাবে আমরা খাবারের দস্তরখানায় একে অপরকে ডাকি, এভাবে সমস্ত কুফরি শক্তিগুলো একতাবদ্ধ হয়ে মুসলমানদেরকে নিধনের জন্য তারা এভাবে ডাকতে থাকবে। আল্লাহর নবীর কাছে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের এমন করুণ পরিস্থিতি হওয়ার কারণ কি? আমরা কি সেদিন সংখ্যা লঘু হব, তথা আমরা কি সেদিন সংখ্যায় কম হব? আমাদের সংখ্যা কি সেদিন কম হবে, যে কারণে সমস্ত কুফরি শক্তি একতাবদ্ধ হয়ে মুসলমানদেরকে নিধনের জন্য এভাবে তারা জেগে উঠবে? আল্লাহর নবী বলেন, না না, সেদিন তোমরা সংখ্যায় কম হবে না, সেদিন তোমরা সংখ্যায় হবে অনেক, কিন্তু তোমাদের ইমানের পাওয়ার এতটা ক্ষীণ হবে, তোমাদের ইমানের পাওয়ার এতটা দুর্বল হবে, এতটা ক্ষীণ, এতটা দুর্বল হবে। ওই যে দেখো, বানের স্রোতে খড়কুটা ভেসে যায়, স্রোতের টানে ওই খড়কুটা যেরকম ভাবে ভেসে ওঠে, ওইরকম তোমাদের ইমানের অবস্থা হবে। তোমরা কোনো বাতিলের বিরুদ্ধে তোমরা দাঁড়াইয়া সম্মস্বরে আওয়াজ উঁচু করে সত্যের ডাক তোমরা দিতে পারবে না। তোমাদের ইমানের অবস্থা এতটা ভয়ানক হবে, তোমাদের ইমানের অবস্থা এতটা ভয়ানক হবে। আজ আমাদের ইমানের অবস্থা দেখার পরে কাফেরদের শরীরের ভিতরে জ্বালা ধরে যায়, তারা আমাদের দেখে একটা ভয় পায়, কিন্তু তোমাদের ইমানের অবস্থা এতটা ক্ষীণ হয়ে যাবে যে তোমাদের দেখলে কোনো কুফরি শক্তির হৃদয়ের ভিতরে ভয় আসবে না। আল্লাহর নবীর কাছে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, এমন করুণ পরিস্থিতি হওয়ার কারণ কি? আমাদের এমন করুণ পরিস্থিতি কেন হবে? এই কথা নবীর কাছে জিজ্ঞাসা করার পরে আল্লাহর নবী উত্তর দিলেন, শোনো, তোমাদের এমন পরিস্থিতি হওয়ার পিছনে দুইটা কারণ থাকবে। একটা হলো হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত। নবী আমার হাদিসের ভিতরে বলেছেন, তোমাদের এমন করুণ পরিস্থিতি হওয়ার পিছনে দুইটা কারণ। বলেন কয়টা কারণ? আর সারা বিশ্বের মুসলিম কয়শো কোটি? 200 কোটি প্লাস। কয়শো কোটি? আর সারা পৃথিবীতে মুসলমানদের সংখ্যা 200 কোটির উপর। কিন্তু তা সত্ত্বেও ওই যে বিষ ফোড়া ইসরায়েলের বিরুদ্ধে কেন মধ্যপ্রাচ্যের মুসলমান দাঁড়াইতে পারে না? কারণ কি দুইটা? জোরে বলেন, কারণ কয়টা?
মধ্যপ্রাচ্যের মুসলমানদের কি না আছে? অর্থকড়ি, ব্যাংক ব্যালেন্সে কোনো জিনিসের অভাব নেই। মধ্যপ্রাচ্যের মুসলমানদের অর্থকড়ি দিয়ে ওই যে মোড়ল আমেরিকা চলে, ওদের টাকার বাহাদুরিতে, ওদের টাকার ঝনঝনিতে আমেরিকা চলে। সেই মধ্যপ্রাচ্যের মুসলমানদের এত তেলের খনি, টাকার খনি, সোনার খনি, এত কিছু থাকা সত্ত্বেও ওদের ভিতরে দুইটা জিনিসের অভাব। শুধু ওদের ভিতরে না, সারা বিশ্বের মুসলমানদের দুইটা জিনিসের অভাব। যে দুইটা জিনিসের কথা নবী আমার বলে গেছেন, একটা হলো দুনিয়ার ভালোবাসা, আর একটা হলো মৃত্যুর ভয়। তাহলে সারা পৃথিবী আজ মার খাচ্ছে কয় কারণে? দুইটা কারণে। আপনার আমার ভিতরে দুনিয়া জেঁকে বসেছে, সারা দুনিয়ার মোহ, আত্মবিলাস, আত্মভোগকারিতা, ধন সম্পদের প্রাচুর্যের লোভ লালসা আপনাকে আমাকে এভাবে গ্রাস করেছে। আপনার আমার ভিতরে মৃত্যুর ভয় এভাবে এভাবে ঢুকেছে যে আপনি আমি কাফেরদের বিরুদ্ধে সত্য কথা বলার মতো হিম্মত পাই না, আপনি আমি সত্য কথা বলার মতো হিম্মত পাই না। এই জন্য আপনি আমি আজ পরাজিত, আপনি আমি আজ এরকম কুপঘাত, কাফেরদের হাতে প্রতিদিন আপনি আমি বলি হচ্ছি। কারণ হলো কয়টা? দুইটা। এই দুই কারণ থেকে যদি আপনি আমি বাঁচতে পারি, চ্যালেঞ্জ করে বললাম, আজ মুসলমানদের ইমানি পাওয়ার যদি ওই পরিমাণ হয়ে যায় যে পরিমাণ সাহাবায়ে কেরামগণদের ছিল, সাহাবায়ে কেরামগণদের সংখ্যা কি অনেক ছিল নাকি কম? জোরে বলেন, সাহাবায়ে কেরামগণদের সংখ্যা কত ছিল, কম না বেশি ছিল? বদরের যুদ্ধে সাহাবাদের সংখ্যা ছিল কতজন? কাফেরদের সংখ্যা ছিল কতজন? কাফেরদের সংখ্যা 3 ডাবলের উপর ছিল। কাফেরদের সংখ্যা 3 ডাবলের উপর ছিল। মুসলমান এক ভাগ, কাফেরদের সংখ্যা ছিল 3 ভাগ। তারপরেও জয় হয়েছে কাদের? জোরে বলেন, মুসলমানদের। কারণ তাদের ভিতরে ইমানি পাওয়ার ছিল, অর্থাৎ তারা কাফেরদের সম্মুখে যখন যুদ্ধ যেতেন, যুদ্ধে যাওয়ার পরে তাদের ভিতরে মৃত্যুর যে একটা ভয়, একটা কাঁপুনি, এই কাঁপুনি তাদেরকে স্পর্শ করত না। মৃত্যুর ভয় তাদেরকে না থাকার কারণে তারা কাফেরদের সেই তরবারি নিচে তারা জান্নাত দেখতে পেত। কি দেখতে পেত? জোরে বলেন। কাফেরদের তরবারির নিচে তারা জান্নাত দেখতে পেত। জান্নাত দেখার কারণে কোন কাফের তরবারির মাধ্যমে মুসলমানদেরকে পরাজিত করতে পারে নাই। শুধু তৎকালীন সময়ে নয়, বর্তমান সময়ে যাদের ভিতরে ইমানি পাওয়ার আছে, তাদের সামনে কাফেররা এখনো পর্যন্ত মাথা উঁচু করে চলতে পারে না, নিচু করে চলতে হয়। আপনার আমার ভিতরে কয়টা জিনিসের দুর্বলতা? দুইটা। কয়টা? দুইটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের ভিতরে বলেছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। বলে সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাকাসুরের ভিতরে এই বিষয়ে কিছু আলোচনা করেছেন। ভাইরা আমার, আপনাকে আমাকে দুনিয়ার মোহ, দুনিয়ার ভোগ বিলাস, দুনিয়ার টাকা পয়সা, দুনিয়ার আরামায়েশ, এই সব কিছু আপনাকে আমাকে পরকাল থেকে ভুলিয়ে রেখেছে। এই কথা আল্লাহ কোরআনে বলেছেন। কিছু বলেছেন বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আলহাকুমুত তাকাসুর, প্রাচুর্যের প্রতিযোগিতা, দুনিয়ার মোহ, সম্পদের মোহ, সম্পদের আত্মভঙ্গরিতা, গর্ব তোমাদেরকে পরকাল থেকে গাফেল করে রেখেছে। এভাবে তোমাদেরকে গাফেল করে রেখেছে যে তোমাদের সামনে হঠাৎ আজরাইল এসে উপস্থিত, তোমরা কবরের যাত্রী, কবরের প্যাসেঞ্জার তোমরা হয়ে গেছো। এরপরও তোমরা কি দুনিয়ার পিছনে পড়ে রয়েছো? হাত্তা যুরতুমুল মাকাবির, কবর পর্যন্ত যাওয়ার আগ পর্যন্ত তোমাদের এই একটা অবস্থা চলতে থাকে, এই একটা অবস্থা চলতে থাকে। অর্থাৎ দুনিয়ার ভোগ বিলাস, দুনিয়ার টাকা পয়সার মোহ তোমাদেরকে এই পরিমাণ গ্রাস করে রেখেছে, এই পরিমাণ গ্রাস করে রেখেছে যে তোমাদের সামনে যে আজরাইল চলে আসছে, সামনে যে তোমাদের কবরের ঘাঁটি, এ ব্যাপারে তোমাদের কোনো খবর নাই। আল্লাহর নবী আমার এই আয়াত যখন তার উপর নাযিল হয়, সাহাবায়ে কেরাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে উপস্থিত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সম্মুখে এই হাদিসখানা পেশ করেছেন। ইয়াকুল ইবনে আদম মালি মালি লাকা মিন মালিকা ইল্লা মা আকালতা। ইয়াকুল ইবনে আদম মালি মালি লাকা ইল্লা মা আকালতা ফাআফনাইতা আও লাবিসতা ফাআবলাইতা আও তাসাদ্দাকতা ফাআমযাইতা। আল্লাহর নবী তখন হাদিসের ভিতরে এই হাদিসখানা পেশ করেছেন এই আয়াতের ব্যাখ্যায়। এই আয়াতের ব্যাখ্যায় নবী আমার এই হাদিস পেশ করেছেন। হাদিস খানার অর্থ কি? আদম সন্তান বলে আমার মাল, আমার মাল। আদম সন্তান বলে আমার মাল, আমার মাল। সে যে তার মাল, তার মাল বলে চিৎকার করে, এই তার মাল বলে সে যে অহংকার করে, তার মাল বলে সে একজনের সাথে যে ঝগড়া বিবাদ করে, আরেকজনকে যে হত্যা করে, এই যে দুনিয়ার ভিতরে যত ধরনের হত্যাযোগ্য যত কিছু হয়, এই সব কিছু হয় কি কারণে? জোরে বলে। মালের কারণে। কি কারণে হয়? সম্পদের কারণে। এই জন্য নবী আমার বলেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া, দুনিয়ার সকল পাপের মহা কারণ একটাই, সেটা হলো দুনিয়ার ভালোবাসা। দুনিয়ার ভালোবাসার কারণে ভাই ভাইয়ের ভিতরে ঝগড়া, দুনিয়ার ভালোবাসার কারণে ভাই ভাইয়ের ভিতরে ঝগড়া, মারামারি, কাটাকাটি, সব কিছু কিসের কারণে বলেন? দুনিয়ার ভালোবাসার কারণে।
মায়ের সাথে সন্তানের, সন্তানের সাথে মায়ের, পৃথিবীতে যতখানে যত অরাজকতা হয়, যতখানে যত ঝগড়া বিবাদ হয়, সব কিছুর মূল কারণ হইল দুনিয়া, দুনিয়ার ভালোবাসা। সব কিছুর মূল কারণ কি বলেন? দুনিয়ার ভালোবাসা।